প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত ব্র্যাক এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি প্রদান করতে হবে কিনা আর আবেদন কিভাবে করবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। তো আমাদের ফেসবুক পেজে সাধারণত সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা আপনাদের প্রশ্নগুলো মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। তো দেখতে পারছেন ব্র্যাক এনজিওর প্রথমেই আর কি দেখতে পারছেন 27শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 10শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন সহকারী প্রধান প্রকৌশলী নির্মাণ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা বিশ্বব্যাপী, যা বৈষম্য দরিদ্রের সাথে বসবাসকারী 10 কোটির বেশি অংশীদারিত্বের সাথে যাদের সম্ভাবনা বাস্তবায়ন করে এবং টেকসই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে কাজের উদ্দেশ্য যে কথাগুলো বলা রয়েছে এগুলো আপনারা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন মূল দায়িত্ব আর প্রকল্প পরিকল্পনা এবং বাস্তবায়ন এবং প্রস্তাবনা, অর্থাৎ বিভিন্ন ধরনের যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্বগুলো অর্থাৎ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এই পদের জন্য শুধু। তাছাড়া আরও অনেক পদ রয়েছে, সেই পদগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো এটার জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, সিভিল ইঞ্জিনিয়ারিং অগ্রাধিকারযোগ্য। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতা, সিভিল ইঞ্জিনিয়ারিং কমপক্ষে 10 থেকে 12 বছরের কাজের অভিজ্ঞতা এবং বৃহৎ আকারের নির্মাণ প্রকল্প পরিচালনার ক্ষেত্রে শক্তিশালী রেকর্ড এবং প্রকল্প দল পরিচালনা এবং বহু সাইট কার্যক্রম পরিচালনা করার অভিজ্ঞতা, প্রমাণিত অভিজ্ঞতা এবং নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, শিক্ষামূলক বিষয়বস্তু উন্নয়ন মান প্রশিক্ষণ ব্র্যাক শিক্ষা কর্মসূচি 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ 25শে মার্চ প্রকাশিত করছে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিক্ষা ব্যবস্থাপনা পাঠ্যক্রমের বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন senior officer graphics design BRAC শিক্ষা প্রোগ্রাম, দেখতে পাচ্ছেন 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চারুকলা গ্রাফিক্স ডিজাইনের স্নাতকোত্তর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মেশিন অপারেটর আরং ডেইরি, এটা হচ্ছে 2 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন দেখতে পাচ্ছেন যে 2 বছরের অভিজ্ঞতা, প্রার্থীকে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, পাওয়ার ও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম জিপিএ 2.50 অথবা একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণীর সমান ফলাফল থাকতে হবে। আর এটার জন্য দেখতে পারেন স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে যে সিনিয়র বিশেষজ্ঞ ডিএইচজি নির্গমন ও হিসাব রক্ষণ এবং প্রতিবেদন, জলবায়ু পরিবর্তন কর্মসূচি সিসিপি, এটা দেখতে পাচ্ছেন 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কথাগুলো বলা রয়েছে জলবায়ু পরিবর্তন, পরিবেশ বিজ্ঞান, পরিবেশ কৌশল, পরিবেশ বিজ্ঞান ও যে কোনো বিষয়ে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এটার জন্য দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক বাস্তবায়ন ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি 29শে মার্চ প্রকাশিত করেছে, 5 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। আর এটা দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির সার্টিফিকেট নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ অনুমোদনভুক্ত। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা, স্বাস্থ্য, জীবন বীমা, ক্ষুদ্র বীমার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি কর্মকর্তা বোনাস এবং স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তো এখন আবেদন করার জন্য এখানে আবেদন করুন, অর্থাৎ অ্যাপ্লাই নাও বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে ফোন নাম্বার আর কি দিলে এবং যাদের আইডি করা রয়েছে ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর যাদের নেই তারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনারা ফোন নাম্বার দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর এখানে যে পাসওয়ার্ড দেবেন এই পাসওয়ার্ড দিয়ে দেবেন, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর এখানে যে যেটা হচ্ছে ব্রিজ সিলেক্ট করতে বলছে, তো ব্রিজ সিলেক্ট করে দিবেন, যেগুলো ব্রিজ রয়েছে সিলেক্ট করে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার পর I am not robot এরকম টিকমার্ক আসবে, তারপর এখানে টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল ফোনে যে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন সেই নাম্বারে একটি মেসেজ যাবে, সেই মেসেজের যে কোডটা যাবে সেই কোডটা বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করা হলে লগ ইন অপশনে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি ব্র্যাকের যাবতীয় তথ্যগুলো পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।